খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, সংঘর্ষ বিরতি লঙ্ঘন নিয়ে নতুন করে বিষিয়েছে ভারত পাকিস্তান সম্পর্ক। এবার সেই রকম উত্তেজনার মাঝেই জম্মুতে সেনাঘাঁটি লক্ষ্য করে গতকাল হামলা চালিয়েছে দুষ্কৃতীরা। কাশ্মীরের জম্মু ডিভিশনের নাগরকোটায় জওয়ানদের বেশেই ভারতীয় সেনাঘাঁটিতে ঢুকে পড়েছে কয়েকজন সন্দেহভাজন, এমনকি জওয়ানদের লক্ষ্য করে গুলিও চালিয়েছে তারা। কিন্তু কিভাবে সেনাঘাঁটিতে অবাধে প্রবেশ করলো তারা, কী বা পরিস্থিতি সেখানে, এই নিয়ে কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ইতিমধ্যেই সেই সন্দেহভাজনদের খুঁজতে সার্চ অপারেশন শুরু করেছে ভারতীয় সেনারা। কারা সেনাঘাঁটি লক্ষ্য করে গুলি চালালো তা খুঁজে বের করতেই শুরু হয়েছে অভিযান। শনিবার বিকাল নাগাদ সংঘর্ষ বিরতির পথে যায় ভারত ও পাকিস্তান। পাকিস্তানের করা আর্জিতে সম্মতি জানিয়ে গতকাল বিকাল 5টা থেকে স্থল, জল ও আকাশপথে সেনা অ্যাকশন থেকে বিরতি থাকার সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি। গত এক সপ্তাহ ধরে যে আবহাওয়া তৈরি হয়েছে তা অনেকটা প্রশমন হয়েছিল বলে জানাচ্ছিলেন বিশেষজ্ঞরা, কিন্তু সূর্য ডুবতেই নিজের আসল রূপ দেখিয়ে দিল পাকিস্তান। সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা গিয়েছে, কাশ্মীরের একাধিক এলাকায় বিস্ফোরণের শব্দ পাওয়া গিয়েছে। আকাশে উড়তে দেখা গেছে প্রাক ড্রোন। নিয়ন্ত্রণ রেখা সহ মোট 11টি জায়গায় সীমান্তে গুলিবর্ষণ করেছে পাক সেনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।